বিপিএল মানেই চার ছক্কার ধুমধারাক্কা লড়াই। আগামী ডিসেম্বর জানুয়ারিতে মাঠে গড়াবে বিপিএলের 12তম আসর। আগের তুলনায় এবার আসরে বেড়েছে প্রাইজমানি। গত আসরে চ্যাম্পিয়ন দলকে 2.5 কোটি আর রানার্স আপ দলকে দেওয়া হয়েছিল 1.5 কোটি টাকা, কিন্তু সেটা পরিবর্তন করে এবার আসরে প্রাইজমানি ঘোষণা দিয়েছে বিসিবি। ঘোষণা অনুযায়ী চ্যাম্পিয়ন দল পাবে 2 কোটি 75 লাখ টাকা আর রানার্স আপ দল পাবে 1 কোটি 75 লাখ টাকা। এছাড়াও প্লে অফে ওঠা 4 দল আর প্রথম রাউন্ডে বিদায় হওয়া দলগুলো পাবে পুরস্কার। এবারের আসরে অংশ নেবে 5 থেকে 6টি দল। আগামী 17ই নভেম্বর হতে পারে বিপিএল এর নিলাম। এবার থেকে প্রতিটি ফ্র্যাঞ্চাইজি স্বত্ব দেওয়া হবে 5 বছরের জন্য। ফ্র্যাঞ্চাইজি ফি 2 কোটি টাকা, যা প্রতি বছর বাড়বে 15% হারে। এবার যেন কোনো ক্রিকেটার বকেয়া পাওনা না থাকে সে ব্যাপারে কঠোর নির্দেশনা দিবে বিসিবি। ফ্র্যাঞ্চাইজি দলগুলোকে ব্যাংক গ্যারান্টি দিতে হবে 10 কোটি টাকা। বিপিএলে বিসিবির আয়ের উৎস থেকে 30% ভাগ পাবে প্রত্যেক ফ্র্যাঞ্চাইজিগুলো। এছাড়া প্রতি ম্যাচ ডেতে মাঠে নিজেদের স্পন্সর প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রদর্শনের সুযোগ পাবে ম্যাচের প্রতিদ্বন্দ্বী দুই ফ্র্যাঞ্চাইজি। এবার বিপিএল যেন কোনোভাবে ফিক্সিং না করতে পারে সে ব্যাপারে কঠোর ভূমিকা পালন করবে বিসিবি। আগামী ডিসেম্বর থেকে মাঠে গড়াবে বিপিএল।